কুমিল্লার দেবিদ্বার উপজেলার জাফরগঞ্জ ইউনিয়নের বারুর গ্রামের কৃতি সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ শরীফের ওপর একই গ্রামের ঘাতক জালাল তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পরিকল্পিত, অতর্কিত ও বর্বরোচিত হামলার প্রতিবাদে এবং বিচারের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেন এলাকাবাসী। বুধবার ৮ই ডিসেম্বর বিকেল ৪টার সময় বারুর বাজারে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে বক্তারা বলেন, শরীফ বারুর গ্রামের একজন কৃতি সন্তান। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, এলাকার একজন ভদ্র নম্র চরিত্রের ছেলে। গত ৫ তারিখ এলাকার কিছু ছেলেরা খেলাধুলায় ঝগড়া হলে এই বিষয়টি সে সমাধান করতে গেলে একই গ্রামের শের আলীর পুত্র বকাটে জালাল হোসেন শরীফকে ছুরির আঘাত করে মারাত্মকভাবে আহত করে। বর্তমানে সে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে কুমিল্লায় চিকিৎসাধীন। বারুর গ্রামে অতীতে এমন নেক্কারজনক ঘটনা ঘটেনি। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং অবিলম্বে ঘাতককে বিচারের আওতায় আনা ও বারুর গ্রাম থেকে অবাঞ্ছিত করার ঘোষণা করছি। মানববন্ধনে উপস্থিত ছিলেন বারুর গ্রামের কৃতি সন্তান হাজী আবিদ আলী হিলফুল ফুজুল আদর্শ উচ্চ বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক মাওলানা সফিউল আলম মাস্টার, জাফরগঞ্জ ইউনিয়নের ২ নং ওয়ার্ড মেম্বার জাকির হোসেন, বারুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মুজিবুর রহমান মাস্টার, প্রবাসী হারুনুর রশিদ, মোহাম্মদ শফিক মুন্সি, মোহাম্মদ আমির হোসেন, মোহাম্মদ শুভ সরকার, শাহিন কাদির, আকিব হোসেন, মোখলেসুর রহমান সরকার, মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ মবিন মুন্সি সহ অত্র গ্রামের গণ্যমান্য সকল শ্রেণী পেশার লোকজন।